নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, প্রত্যেক বৃহস্পতিবারের মতন চলে এসেছি আজকে Bongaon মেদে পায়রা হাটে। তো আজকে দেখব কি কি পায়রা এসছে এবং পায়রার দাম দর কেমন চলছে। এই হাটে আপনারা যদি আসেন তাহলে দেখতে পাবেন গরু, ছাগল, হাঁস, মুরগি এবং তাছাড়া পায়রা বা এক্সোটিক বার্ডস, সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়। মেদে হাটের এরিয়াটা কিন্তু অনেকটাই বড় রয়েছে, এখানে সমস্ত কিছু পাওয়া যায়। আপনারা যদি এই হাটে আসতে চান, ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই হাটের গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে সুযোগ সুবিধা মতো এই হাটে আসতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন না। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন আজকের এই ভিডিওটি Bongaon মেদে পায়রা হাট বা পশু পাখির হাট থেকে শুরু করা যাক। বন্ধুরা, মেদিয়া বাজার পায়রা হাটে ঢুকতেই এই যে হাট রয়েছে, হাটের এন্ট্রি গেট, হাটে ঢুকতেই আপনারা একজোড়া ম্যাড্রাসের জোড়া দেখতে পাবেন।
মাত্র 30 টাকা।
পাঠা পাঠা পায়রা রয়েছে, এটা মাদি আর এটা রয়েছে নর,
মোবাইল ফোনের গ্লাস গার্ড পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মোবাইলের গ্লাস গার্ড
ঠিক আছে। পাঠা পায়রা রয়েছে। কত দাম চাইছো ভাই?
কাছে আরও পাওয়া যাচ্ছে সবচাইতে ভালো
মাত্র 300 টাকায় পায়রা পেয়ে যাচ্ছেন ম্যাড্রাসের পাঠা জোড়া, ঠিক আছে।
মোবাইলের গেমিং গ্লাস গার্ড ও মোবাইলের এইচডি গ্লাস গার্ড, আর মোবাইলের গ্লাসগুলি পাবেন শুধুমাত্র অর্ধেক দামে। তাহলে আসুন হাতিয়ে নিয়ে যান মোবাইলের গ্লাস গার্ড।
একজোড়া গিরিবাজ পাঠা পেয়ার রয়েছে, আপনারা দেখুন পায়ে দুটো শখ করুন।
মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা, মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা।
এটা মাদি, এটা মাদি পায়রা রয়েছে।
অফার, অফার, offer, mobile glass গার্ডের অফার।
এই যে এটা হচ্ছে নর পায়রা। দাম কত এটা?
300 টাকা জোড়া।
300।
মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা, 30 টাকা,
এই পেয়ারটাও কিন্তু 300 টাকা জোড়া। তোমার লোকেশনটা কোথায়, বাড়ি কোথায়?
পেয়ে যাচ্ছেন
কামারগড়িয়া
আচ্ছা, একটু নাম্বারটা বলো।
মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
9641618265।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা।
24 ঘন্টা ফোন খোলা থাকে? ওকে। আচ্ছা, এক পেয়ার কালশিরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর বিগ সাইজের, বড় সাইজের কালশিরা, সেটিং জোড়া পেয়ে যাবেন।
আমাদের কাছে আরও পাওয়া যাচ্ছে সবচাইতে ভালো উন্নত মানের মোবাইলের গেমিং গ্লাস গার্ড ও মোবাইলের এইচডি গ্লাস গার্ড, আর মোবাইলের গ্লাসগুলি পাবেন।
হ্যাঁ, ধরো এটা এক পেয়ার হবে। এটা কি মাদি না নয়? এটা মাদি, কালশিরা মাদি।
তাহলে আসুন হাতিয়ে নিয়ে যান মোবাইলের গ্লাস গার্ড।
এই পায়রার চোখ। কত দাম চাইছো এই জোড়াটা?
মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা।
1100 টাকা জোড়া।
1100 টাকা জোড়া। আচ্ছা, যদি কেউ ভিডিও থেকে ফোন করে একটু কম করা যাবে?
অফার, অফার, গ্লাস গার্ডের অফার।
কম করা যাবে। উড়া কীরকম হয় এগুলো?
গ্লাস গার্ড মাত্র 30 টাকা, 30 টাকা।
3.5 ঘন্টা।
3.5, 3.5 4 ঘন্টা অ্যাভারেজ। ঠিক আছে, একটু ডানাটা খুলে দেখাও আমাদের।
মোবাইল ফোনের গ্লাস গার্ড পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
তীরকাঠি টানা রয়েছে, গায়ে গায়ে পর।
বন্ধুরা, ঠিকই শুনেছেন, মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা, আমাদের কাছে আরো পাওয়া যাচ্ছে সবচাইতে মোবাইলের
একটু পাঞ্জাটা দেখি, পায়রার পাঞ্জা, ঠিক আছে। যদি আপনাদের নিতে ইচ্ছা হয় তাহলে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে হচ্ছে নটটা, এটা হচ্ছে নট, লং সাইজের পায়রা আছে।
গ্লাসগুলি শুধুমাত্র
হ্যাঁ, এই যে পায়রাটা গেট আপটা দেখুন, লুকিংটা দেখুন, খুব সুন্দর একটা পায়রা। এই পায়রা জোড়াটা নিতে চান তাহলে আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কল করে নিয়ে নিতে পারবেন।
মোবাইলের
এটা হচ্ছে আইস কোয়ালিটি, খুব সুন্দর একজোড়া পায়রা,
অফার অফার, মোবাইল গ্লাস গার্ডের অফার।
একদম খুব সুন্দর ডানার পর রয়েছে।
মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
ব্যাস, ঠিক আছে।
মোবাইল ফোনের গ্লাস গার্ড পেয়ে যাচ্ছেন
না হলে রিটার্ন নিয়ে যাবো,
30 টাকা।
বাড়িতে আর পায়রা আছে?
না হলে রিটার্ন নিয়ে যাবো।
আছে আছে। আর যদি কেউ আসে দেখে নিতে পারবে? ওকে, thank you পায়রাগুলো শখ করানোর জন্য। এখন একটু ভেতরের দিকে যাব, আরও কিছু পায়রা আপনাদের শখ করাবো। বন্ধুরা, আজকে অনেকদিন পরে ভাইপো চলে এসেছে। এই যে সেই ভাইপো যার কাছে আমি ভিডিও করি প্রত্যেক হাটে। একজোড়া ম্যাড্রাস পেয়ার রয়েছে, রেগদার ম্যাড্রাস।
রেগদার।
এটা কি নর?
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
এটা মাদি রয়েছে, রেগদার ম্যাড্রাস মাদি। আর এটা হচ্ছে নর।
হ্যাঁ,
চোখের গেট আপটাও অনেকটাই বলতে গেলে সেম টু সেম একজোড়া। ছাতি কালার যেটা আমরা বলি আমাদের এখানে যেটা চলে। দাম কত চাইছো জোড়াটা?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। একটু নাম্বারটা বলো।
7074662849।
বাড়িতে গেলে আরও পায়রা আছে, পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ির লোকেশন কোথায়?
বাড়ি কলঘাট Bongaon.
Bongaon. ওকে, তো পায়রা জোড়াটা 600 টাকা দাম। একদম নাকি কম করা যাবে?
না, কম বেশি আছে।
কম বেশি আছে। ওকে, একটু পায়রাটা উল্টাও। আচ্ছা, পায়রাটার পাঞ্জাটা দেখুন একটু হালকা করে, বলতে গেলে সেম টু সেম আছে। নর্মাদি সেটিং জোড়া, রেগদার ম্যাড্রাস পায়রা। উড়া কেমন হয় এগুলো?
ওরা 6 ঘন্টা।
6 ঘন্টা, কম বেশি হয় নাকি?
কম বেশি হয়।
তো খুব সুন্দর এক জোড়া পায়রা, যদি নিতে চান আপনারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। খুব সুন্দর এক জোড়া পায়রা। এক জোড়া তিনটে সিরাজ পায়রা আছে এখানে, তিনটে ইয়েলো কালারের সিরাজ আছে। দাম কত? 1300 টাকা জোড়া রয়েছে, ফ্রেশ কালারের মধ্যে, ঠিক আছে। সিরাজ পায়রা আছে তিনটে,
মোবাইলের
এই সিরাজ পায়রা তিনটে রয়েছে। যদি আপনারা নিতে চান মেদেহাটে আসতে পারেন। আর তার পাশে অনেক মুখী রয়েছে, রেড মুখী রয়েছে, দেখে নিন রেড মুখির কোয়ালিটি। প্রচুর পরিমাণে রেড মুখী এসছে আজকে। 1500 টাকায় 2000 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন, একটু কম সম হয়ে যাবে। রেড মুখী পেয়ার, ব্ল্যাক মুখী থেকে রেড মুখী আর ফেন্সি পায়রা প্রচুর পরিমাণে পাওয়া যায় এই হাটে। মেদে হাটে আপনারা সমস্ত পায়রা পাবেন কম কম দামের মধ্যে। বন্ধুরা, মেদে হাটে আজকে একটা লাল কাঠ টাইপের পায়রা দেখলাম। এই যে পায়রা আইস কোয়ালিটি দেখুন, লাল কাঠ পায়রা। পায়রার ফুল বডি গেট আপটা দেখুন, খুব সুন্দর একটা নর পায়রা নাকি? কত দাম চাইছে এটা?
দাম কত?
একদম 300।
300 টাকা পিস, মাত্র 300 টাকায় লাল কাঠ। ও দা উপরে খেলা, উপরে খেলা, ঠিক আছে, মাত্র 300 টাকা পিস লাল কাঠ পায়রা নর। বন্ধুরা আজকে এক ভাইপোর কাছে ফেন্সি পায়রা কিছু রয়েছে, এক জোড়া সুন্দরী পেয়ারা রয়েছে। সুন্দরী পেয়ারটা কত দাম কত?
সুন্দর 800 টাকা একদম একদম।
মাত্র 800 টাকা পেয়ে যাবেন। আর লক্ষা দুটো কী দাম আছে?
লঙ্কা দুটো ওইটাতে 1500 টাকা বলেছি জোড়া, সেটিং জোড়া আছে,
আচ্ছা, সিলভার কালার আর একটা ফাটা কালার রয়েছে।
ফাটা কালার রয়েছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ইয়েলো সিরাজ কেমন দাম চাইছো?
ইয়েলো 1200 টাকা চাইছি।
1200 টাকা জোড়া। একটু পায়রার কোয়ালিটিগুলো আপনাদের দেখিয়ে দিই কেমন রয়েছে। নর্মালি সেটিং জোড়া আছে। আর এখানে ইয়েলো সিরাজ রয়েছে ফুল ফ্রেশের মধ্যে, একটা সিলভার লক্ষা রয়েছে 1500 টাকা জোড়ার মধ্যে। এই যে ইয়েলো কালারের সিরাজ খাঁচার মধ্যে রয়েছে, যতটা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি, ফ্রেশ পুরো একদম। হ্যাঁ, তা তোমার পার্সোনাল নাম্বারটা দাও।
6297916345।
24 ঘন্টা ফোন খোলা থাকে? বাড়িতে বাড়িতে আছে পাড়া?
All time. হ্যাঁ হ্যাঁ, অম্বরপুর।
বাড়ি কোথায়? ওকে, যদি কারো দরকার পড়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
ঠিক আছে, ওকে, thank you. বন্ধুরা আজকে আবার চলে এসেছি এই ভাইপোর কাছে। ভাইপো আগের দিন দেখেছিলেন, কয়েকদিন আগের ভিডিও, আগের হাটে বা তার আগের ভিডিও, 60 টাকায় পায়রা দেখিয়েছিলে।
60 টাকায় পায়রা, ঠিক আছে, তাও নাপ্তার বাচ্চা, নাপ্তার বাচ্চা, ঠিক আছে, নাপ্তার বাচ্চা 60 টাকা, ঠিক আছে।
নাফতার বাচ্চা 60 টাকা, নাফতার বাচ্চা 60 টাকা। এ বাবা, মাদিনা নর।
এটা মাদি পায়রা,
বাহ, পায়রাটা তো বেশ ভালোই।
ঠিক আছে।
বাহ, নাফতার বাচ্চা মাত্র 60 টাকায় পায়রা মেদে হাটে আজকে কম দামে দেখা যায়। একটু ডানাটা দেখাও খুলে। বাহ, ডানা ফুল দেওয়া রয়েছে, কোনো অসুবিধা নেই। এই যে, হ্যাঁ, 20 টাকায়। এই কি অবস্থা, এত কম দামে পায়রা। এ কি জোড়া আছে নাকি এক পিস? আচ্ছা আচ্ছা, তো ভাইপো আজকে আপনাদের কাছে আরো এক জোড়া পায়রা সব করাবে, কম কম দামের মধ্যে পায়রা।
দেখে নাও, এই যে
কত দাম চাইছো?
এই দুটো চাচ্ছি 500 টাকা চাচ্ছি, ঠিক আছে।
মাত্র 500 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন।
তোমাদের এই চ্যানেলের মাধ্যমে কেউ আসে কম দামে দিয়ে দেবো, ঠিক আছে।
মাদি ঘন্টা আছে এটা।
এটা মাদি আছে, এটা নর আছে,
বাহ, পায়রা তো খুব সুন্দর, দুর্ধর্ষ পায়রা আছে, ছোট ঠোঁট, খুব সুন্দর পায়রা, ডানাও দেওয়া রয়েছে।
এই যে দেখে নিন।
বাহ, এই যে নর, এই যে মাদি। মাদির ফেস বিউটিটা খুবই সুন্দর, মাদিটা খুবই ভালো, ভালোই উড়বে আশা করছি। বাহ, খুব সুন্দর এক জোড়া। তোমার নাম্বারটা বলো।
6296765864।
বাড়ি কোথায়?
বাড়ি Bongaon.
24 ঘন্টা ফোন খোলা থাকে সবসময়?
হ্যাঁ, সব সময়।
বাড়িতে আরও আছে পায়রা, দেখে নিতে পারবে?
হ্যাঁ, বাইরে আরও আছে। হ্যাঁ, দেখে নিতে পারবে।
ঠিক আছে, ওকে, thank you. যদি আপনার দরকার হয় ভাইপোর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাইপোর বাড়িতে আরও বেশি পায়রা আছে এবং কিছু পায়রা আজকে হাটে বিক্রি করার জন্য নিয়ে এসছে। ভিডিও থেকে যদি ভালো লেগে থাকে অবশ্যই কল করে নেবেন। তো এখানে ভাইপো আর একটা পায়রা দেখাচ্ছে আপনাদের কাছে।
অ্যাড্রেস পায়রা।
বাহ, হেড শেপ আর চোষটা দেখুন, কি পায়রা। কত দাম চাইছো এটা?
হ্যাঁ, এটা 250 টাকা যাচ্ছে।
কত দাম? মাত্র 250 টাকা পিস। নর
নর
পায়রা, হেড শেপটা খুবই সুন্দর, দেখুন চোষটা দেখুন, একদম সুচলো চোচ, দারুণ পায়রা, ফুল টানা দেওয়া রয়েছে।
ফুল টানা দিয়া।
মাত্র 250 টাকা পিস, খুব সুন্দর একটা পায়রা। তো বন্ধুরা, মেদেহাট প্রায় এখন অধিকাংশ শেষ, হাট প্রায় ফাঁকা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কেমন দামে পায়রা পাওয়া গেছে এবং সবচেয়ে কম দামের পায়রা আপনারা দেখলেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন, তারাও দেখলে জানতে পারবে বর্তমান মেদে হাটে কেমন দামে চলছে পায়রা ও পাখি। আর যদি এই হাটে আসতে চান, যেমন কি বলা হয়েছিল, গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশান বক্সে। আপনারা আপনাদের সুযোগ সুবিধা মতো বাস, ট্রেন, বাইকে এই হাটে চলে আসতে পারবেন। প্রত্যেক বৃহস্পতিবার এই মেদে বাজার পায়রা হাট হয় সকাল 6টা থেকে দুপুর 12টা থেকে 1টার মধ্যে শেষ হয়ে যায়। আপনারা যত তাড়াতাড়ি পারবেন এই হাটে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন রাখবেন। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।